আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে গিয়ে ইলেকট্রিক টেস্টার, যেটা কিনা অতি জরুরি, বাসা বাড়িতে সবারই কাজে লাগে। যারা নাকি টুকটাক কাজকর্ম করেন তাদের জন্য এই ভিডিওটি অতি জরুরি, শুধুমাত্র বোঝার জন্য এবং জানার জন্য এবং প্রাইস লিস্টটা জানার জন্য আপনাদেরকে এই ভিডিওটি দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং কি সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে ফিলিপসের একটা টেস্টার। এই টেস্টারটা অনেক ভালো, দামও কম, মাত্র তিরিশ টাকা। এটা নিতে পারেন আপনারা। এখন টেস্টারটি আপনাদেরকে চেক করে দেখাচ্ছি, ফিলিপসের টেস্টারটি, কপি টেস্টারগুলো দেখুন, লাইট জ্বলছে, এসিতে দেওয়া আছে, দুইশো বিশ ভোল্টে লাইট জ্বলছে। টেস্টারটার দামও কম আছে, নিতে পারেন, সাধ্যের মধ্যে আছে। শুধুমাত্র বোঝানোর জন্য আপনাদেরকে দেখানো ভিডিওটি। অবশ্যই ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। এখন আরেকটা টেস্টার নিয়ে এসেছি, যেটা কিনা হচ্ছে সুপার স্টারের কোম্পানির টেস্টার। এটা super star, original super star কোম্পানির। এটা হচ্ছে সুপার স্টার কোম্পানি। এই এই টেস্টারটা অনেক ভালো একটা টেস্টার, আমি নিজেও ইউজ করি। টেস্টারটা খুবই গুণগত, মিস্ত্রি যারা আছে তারা ব্যবহার করে এই টেস্টারটা মূলত। এটাও টেস্ট করে দেখাচ্ছি, দেখতে থাকুন। এই যে কত সুন্দর লাইট জ্বলে। এই টেস্টারটার দাম মোটামুটি সাধ্যের মধ্যে আছে, মাত্র পঞ্চাশ টাকা, নিতে পারেন আপনারা, যে কোনো ইলেকট্রিক দোকানে পেয়ে যাবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।